নবম পে স্কেলের সর্বশেষ খবর 2025। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। দর্শক, জাতীয় বেতন স্কেল নতুন সরকার এসে বাস্তবায়ন করবে কি? জাতীয় বেতন ও ভাতাদি আদেশ জারি করা এখন জরুরি হয়ে পড়েছে। 1973 সালের প্রথম পে স্কেল হতে চলতি পে স্কেল 2015 পর্যন্ত পর্যালোচনা করলে দেখা যায় যে 5 বছর অন্তর অন্তর পূর্বের পে স্কেলগুলো জারি হয়েছে। নবম পে স্কেল কি দিবে? গত জুলাই মাসে সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য একটি নতুন বেতন কাঠামো তৈরির লক্ষ্যে একটি পে কমিশন গঠন করা হয়েছে। এই কমিশনকে 6 মাসের মধ্যে একটি প্রতিবেদন জমা দিতে বলা হয়েছে। দেশের বর্তমান রাজনৈতিক, অর্থনৈতিক ও সামাজিক সংকটকে মাথায় রেখে কমিশন নতুন বেতন কাঠামোর সুপারিশ তৈরি করবে। আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন হতে পারে। আর্থিক সংকটের কারণে নির্বাচনের আগে নতুন বেতন কাঠামো ঘোষণার সম্ভাবনা নেই। পে কমিশনের প্রতিবেদন জমা পড়লে বর্তমান সরকার কেবল একটি সুপারিশমালা চূড়ান্ত করবে, কিন্তু নতুন বেতন কাঠামো বাস্তবায়ন করবে পরবর্তী নির্বাচিত সরকার। নতুন বেতন কাঠামো ঘোষণা ও বাস্তবায়নের আগ পর্যন্ত সরকারি চাকরিজীবীরা নিয়ম অনুযায়ী মহার্ঘ ভাতা পাবেন। সরকারের অর্থ বিভাগ এই পরিকল্পনা নিয়েই কাজ করছে। গত 14 আগস্ট এই কমিশন তাদের প্রথম সভা করেছে। সব মিলিয়ে নতুন বেতন কাঠামো তৈরির কাজ চলছে, তবে তা ঘোষণার চেয়ে বরং মহার্ঘ ভাতা দেওয়ার দিকেই আপাতত সরকারের মনোযোগ বেশি। পে স্কেল কেন জারি করার সময় হয়েছে? দেশের বাজারে পণ্যের অস্বাভাবিক মূল্য বৃদ্ধি হয়েছে। চলতি অর্থবছরেও দেশের বাজারে মূল্যস্ফীতি 10.18 ছাড়িয়েছে। প্রতি বছর 5% হারে সরকারি কর্মচারীদের বেতন বৃদ্ধি করা হয়। সেই হিসেবে দেখা যাবে যে প্রতি বছর যে হারে মূল্যস্ফীতি বা দ্রব্যমূল্য বৃদ্ধি পায়, সেই হারে বেতন বৃদ্ধি হয় না। তাই দ্রব্যমূল্যের সাথে বেতন ভাতাদি এখন সঙ্গতিপূর্ণ নয়। তাছাড়া চলতি বছর দ্রব্যমূল্য 50% পর্যন্ত বৃদ্ধি পেয়েছে, তাই পে স্কেল জারি হওয়া আবশ্যক হয়ে পড়েছে। এবছর কি পে স্কেল জারি হবে? দ্রব্যমূল্যের গতির সাথে বেতন ভাতাদি যদিও পেরে উঠছে না, তবুও সরকারি কর্মচারীদের আশা জাতীয় পে কমিশন গঠন করে একটি সুরাহা হবে। মহার্ঘ ভাতা যদি প্রদান না করা হয়, নিম্ন গ্রেডের কর্মচারীগণ ধার দেনা ডুবে যাবে। তবে যে হারে দ্রব্যমূল্য বেড়ে চলেছে, গার্মেন্টস শ্রমিকদের বেতন ভাতা বৃদ্ধি ঘোষণা আসলে সরকারি কর্মচারীদের বেতন ভাতার উপর 50% মহার্ঘ ভাতার ঘোষণা আসতে পারে। সেটি পরিস্থিতির উপর নির্ভর করবে। এখনও পর্যন্ত নতুন সরকার ব্যয় সংকোচন করে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করছে, তবে উপদেষ্টা মণ্ডলীর পক্ষ আভাস পাওয়া গেছে। তাই বলা যায় যে চলতি বছর সরকার থেকে কোনো একটি ঘোষণা আসবে।